Like share করে দেবো একদম।
Fishing club Barrackpore. এই তো নমস্কার, fishing ক্লাব ব্যারাকপুরে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি মশাট হেদো পুকুর, যেটাকে অনেকটা অনেকে হোজাঘাটা বলেও চেনে। তো সেই পুকুরটা কিন্তু আজকে চলে এসেছি। টোটাল কিন্তু এখানে পনেরোটা মতো সিট হয়েছে এবং পুকুর পাড়ে কিন্তু মোটামুটি আজ রেজাল্ট কিন্তু খুব একটা যে ভালো সেটা বলবো না। অনেকে কিন্তু রুই মৃগেলটাই পেয়েছে, কাতলা মাছ কিন্তু সেটা অনেকে পায়নি। তবুও আমরা চেষ্টা করব বেশ কিছুক্ষণ থেকে যদি কিছু টান এখানে দেখাতে পারি এবং প্রত্যেকের কিন্তু জাল টেনে কিন্তু দেখবো এখানে কীরকম কী মাছ খেয়েছে। তো আসুন আগে দেখে নেওয়া যাক কার কীরকম কী মাছ খেয়েছে এবং পুকুরটাকে আপনাকে একটু ঘুরিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুকুরটা কিন্তু একটু গোলাকৃতি, একদিকে কিন্তু একটু বেশি ইয়ে করা আছে, মানে এক্সট্রা একটু রয়েছে। পুকুরে কিন্তু দুপারে সিট হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন সারা পুকুরটা কিন্তু রোদে ভরা, অবশ্যই ছাতা ক্যারি করবেন। এবং আজকে কিন্তু আমরা এসেছি এখানে পুকুরের রেজাল্টটাই জানতে যে কীরকম কী মাছ খেয়েছে। তো আসুন দেখে নেওয়া যাক প্রত্যেকে জাল ধরে কীরকম কী মাছ হয়েছে। আচ্ছা মৃগেল, আচ্ছা মৃগেলটা একটা দেখি।
মৃগেল তাই তো? ভালো।
হ্যাঁ এই ছিপটা নিচে দে, আস্তে আস্তে আস্তে
খোলো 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 খোলো। খাবো কি করে আমি?
বড় ছোটোর জন্য এত কষ্ট করাবে না।
নিয়ে নিয়েছে ওটাকে, নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে। কিলো খানেকের আছে।
এর থেকে বড়
দাদারা কোত্থেকে আসছেন? না না, fishing ক্লাব ব্যারাকপুর। মাছ হয়েছে?
ইউটিউব চ্যানেল নাকি?
হ্যাঁ, ইউটিউব চ্যানেল দেখি একটু দেখাও দেখি।
নাম বলো, নাম বলো।
Fishing club Barrackpore কীরকম? তুলে দেবো, তুলে দেবো, একটু জাগিয়ে তোলো। আচ্ছা, রুই মৃগেল আর ব্রিগেড হয়েছে, কাতলা হয়নি এখন পর্যন্ত। এই দাদাদের টিম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কবে কবে দেখতে পাবো?
কালকে সকালে।
চ্যানেলের নাম বলো।
দাদারা কোত্থেকে আসছেন? গঙ্গাধরপুর থেকে। মাছ হয়েছে? এই আপনার জাল তাই তো? একটু দেখান কীরকম কি মাছ হয়েছে দেখি। ছাতা নিয়ে আসেননি আপনারা?
সবই আছে, হাওয়ায় সব উল্টে পড়ে যাচ্ছে।
আচ্ছা, রুই মৃগেলটা হয়েছে, কাতলা হয়নি তাই তো? কাতলাটা হয়নি, এক পিস ছোটো ছোটো রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদাদের টিমটাকে একবার দেখিয়ে নি। দাদা একটু ছাতাটা তোলো, তোমার টিমটা একটু দেখিয়ে নি। এই তো চাঁদ বেরিয়ে এসছে। এই হচ্ছে দাদাদের টিম।
রোদ্দুরে সব মুখ কালো।
দাদা কি একসঙ্গেই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদারা কোত্থেকে এসছেন? আচ্ছা, কিরম মাছ হয়েছে আপনাদের? আচ্ছা, মাছ সেরকম একটা খাইনি। আচ্ছা, তাই fishing ক্লাব ব্যারাকপুর।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেরম দ্বারা কিছু মাছ খায় না, একটা অফার দিয়েছে, পরে ফের বসবো আজকে।
আচ্ছা, কিছু ডিসিশন দিয়েছে আপনাদেরকে?
হ্যাঁ, ডিসিশন দিয়েছে একটা, পরে বসবো।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের জাল তাই তো? একটু দেখান চাগিয়ে যা হয় যে। আচ্ছা, দাদাদের একটু টুকটাক মাছ হয়েছে, কাতলা মাছ কিছু হয়েছে, খাওয়ার মাছটা হয়েছে, একটা একটা দুই আড়াইয়ের মাছ রয়েছে এখানে। দারুণ দারুণ। আচ্ছা বলেন দাদা, আপনাদের মাছ কীরকম হয়েছে?
মাছ নিয়ে যেতে পারবো না, এত মাছ হয়েছে।
দাদা কোত্থেকে আসছো? আচ্ছা, লোকালি। আচ্ছা ভালো।
বলছি তোমার একটু রেইনকোটটা
দাদারা কোত্থেকে আসছেন? সিঙ্গুর থেকে। মাছ হয়েছে আজকে আপনাদের?
মোটামুটি আমরা তো অন্য জায়গাতে উঠে এসে বসেছি।
এই জাল?
না না, ওই লড়াই করে
আচ্ছা, কই দেখি দাদা জালটা একটু দেখাও দেখি কোথায় গেল।
ওই যান না ওখানে।
এই সামনে জাল তাই তো? একটু একটু দেখান না কীরকম কি মাছ হয়েছে একটু দেখান।
আচ্ছা রাখো, আমি এক পরে ফোন করছি। মাছ দেখবেন, আসুন।
হচ্ছে খাওয়ার মাছটা হয়েছে, কিন্তু মাছ একটু সাইজ ছোট, কাতলা এক হয়েছে। আচ্ছা আচ্ছা, ছোট হয়েছে। আচ্ছা আচ্ছা, টিমও রয়েছে একসঙ্গে। দাদারা কোত্থেকে? দাদারা কোত্থেকে আসছেন? শিয়াখালা থেকে। শিয়াখালা আরো ভালো পুকুর থাকতে এখানে কেন? আচ্ছা,
একটা মাছ খেলে হবে দাদা?
আর সে তো ঠিকই। মাছ হয়েছে আপনাদের এখানে?
মাত্র চারটে সিটে মাছ হয়েছে দাদা।
ওখানে তো হ্যাঁ, আমি গেলাম এক্ষুনি ঘুরে এসেছি আমি।
মাছ খায়নি, ওই চারটে সিটেই মাছ খাচ্ছে, বাকি মাছ খায়।
দাদাদের জাল কোনটা?
আরে মাছ হয়নি দাদা, ওখান থেকে উঠে এলাম।
ও, ওখান থেকে উঠে এখানে আসলেন, মাছ হয়নি কিন্তু আর এক এখানে খেলো হয়েছে তাহলে।
কোন চ্যানেল দাদা?
fishing ক্লাব ব্যারাকপুর দেখা হয়?
করে দাও আমাদের, আমরা দেখি।
দাদারা কোত্থেকে এসেছেন? নবাবপুর থেকে। মাছ হয়েছে? কোথায় জাল কোথায়? আচ্ছা, একটাই বড় মাছ হয়েছে। কই দেখা একটু দেখি বাবু, জালটা একটু তোল দেখি, কি মাছ হয়েছে একটু দেখি। আঠারো নম্বর সিটের মাছ তো, চব্বিশের মাছ। একটু চল, একটু চাগিয়ে তোল। আচ্ছা, ও পাশে একটা বড় মাছ রয়েছে, দু আড়ের মাল একটা রয়েছে লাস্টের সিটে। আচ্ছা, দাদারা কোত্থেকে এসছেন? নবাবপুর থেকে। মাছ হয়েছে
না হয় না।
কি? একদমই খাচ্ছেন নাকি? কোথায় মাছ কোথায় আপনাদের?
দাদা মাছ পুকুরেও আছে, জালেও আছে।
একটু জালটা দেখি, দেখ দেখা একটু, কোথায় একটু জালটা দেখিয়ে দিন।
একদম দাদা চাকা ভাই, চাকা রে, এই গুরুজি চাকা।
তোল তোল তোল, একটা বড় মাছ আছে তো, দেখি দাদা একটু।
কোথায় আছে দাদা? এই তো চাকাতে পারে না, এত মাছ আবার তুলছিস কেন ভাই?
চাগাতে পারিনি, মাছ খাওয়ার মতো হয়েছে ব্যাস ওইটুকুনি, সেরকম কিছু হয়নি মাছ।
না আসি একদম লাইক শেয়ার করে দেবো একদম।
অবশ্যই fishing ক্লাব ব্যারাকপুর। এই তো
ও তোমার এইটুকুনি বক্তৃতা বাকি ছিল গো। টাইমই হয়েছে দাদা, ঠিক আছে।
fishing ক্লাব ব্যারাকপুর, ঠিক আছে। কালকে কালকে সকালের মধ্যে পেয়ে যাবে ভিডিওটা, চলে আসবে। এখন কি রাত্রেবেলা এডিটিং করবো। Fishing club Barrackpore, fishing club Barrackpore, কালকে সকালে ভিডিওটা আপলোড হয়ে যাবে।
উল্টো দিকে ঘোরাচ্ছে দাদা, ফাতনা ধরে নিয়েছে, ফাতনা ধরে নিয়েছে। ও বাবা, রুই মাছ, রুই মাছ বলে এত জোরে টেনেছে। রুই মাছ এরকম কল,
জালটা দেখে এরকম বার রক্ত বেড়ে গেছে, রক্ত।
রুই মাছ বলে এত জোরে খিঁচিয়ে টেনেছে একেবারে। আচ্ছা, পুরো গ্রুপটাকে ওকে দেখিয়ে দিলাম। Fishing club Barrackpore, fishing club Barrackpore. হুম হুম। দাদারা কোথেকে আসছেন? সব লোকালই। আচ্ছা, মাছ হয়েছে? কই জাল কোথায় আপনাদের? একসঙ্গে নাকি? দাদাদের খবর কি? দাদাদের মাছ হয়েছে? আচ্ছা, শুভদীপের ভাই, আচ্ছা, নাম শুনেছি, নাম শুনেছি। আচ্ছা আচ্ছা, কোথায় জাল, কোথায় জাল, কোথায়? আসো দেখি জালটা একটু দেখো একজন একটু। তুমি কি নিয়ে ঘুরে বেড়াচ্ছি? আচ্ছা, একটু তুলে একটু হালকা চাকিয়ে তোলো না। ভালোই মাছ হয়েছে মোটামুটি, খারাপ হয়নি। এই সিটটাতে একটু মাছ হয়েছে, দারুণ দারুণ। এই সিটটাতে রুই মাছ হয়েছে, কাতলা হয়েছে, কাতলা হয়েছে, ছোটোখাটো দুটো কাতলা হয়েছে।
পাতলা হয়েছে।
হুম, ভালোই মাছ হয়েছে, খারাপ হয়নি। কত নম্বর সিটের মাছ এটা? পঁচিশ নম্বর সিটের মাছ এটা। এই সাবাস দেবজ্যোতি, কী খবর?
এই তো
আজকে আমাদের সঙ্গে দেবজ্যোতিকে দেখা যাচ্ছে, মেচো বিড়াল।
ভালো আছো?
ভালো আছি, চলো। এত দেরি করে
এত দেরি করে বলতে কাটলিয়া গেছিলাম,
কাটলে গেছিলে? কাটলে কিরম মাছ খাচ্ছে?
কাটলিয়া স্টার্টিং হবে ওই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।